হায় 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 ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন
ভাই, বললাম না ভাঙা ফাটি দিন শেষ ভাইয়া।
আয় হায় ভাই, একেবারে গর্ত দেখতেছি।
জি,
ও রে ভাই, মানে ভাঙা ফাটার দিন শেষ হয়ে গেছে, মানে ওয়াটারপ্রুফ।
ভাঙা ফাটা দিন শেষ ভাই। ওয়াটারপ্রুফ চুলা,
দেখেন ওয়াটারপ্রুফ চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, ভাঙা ফাটার দিন শেষ।
দিন শেষ
কিন্তু ভাই এই চুলা এরকম গর্ত কেন ভাই?
ভাই। গর্ত হওয়ার কারণ আছে ভাই, সবার পাশে দেখলাম পাতিল নেই ভাইয়া, তাদের জন্য আছে এই পাতিলটা।
কি কারণ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বসালাম ভাইয়া,
ও রে, মানে আমাদের কিন্তু সবার বাসায় কিন্তু এই ধরনের সিলভারের পাতিল, সেক্ষেত্রে কিন্তু চাইলেই কিন্তু সব চুলায় এই পাতিল কিন্তু বসে না, এই পাতিল কিন্তু এই ধরনের চুলায়ও কিন্তু বসবে, মানে লড়াচড়া করবে না।
এই যে বসবে, হ্যাঁ এই পাতিলও বসবে, লড়াচড়া করবে না, এই পাতিলও বসবে।
একটু বসায় দেখেন তো দেখি।
এই যে দেখেন,
ও রে ভাই চমৎকার। দেখেন ভাই, এটা ইলেকট্রিক চলে না ভাই?
জি ইলেকট্রিক চুলা স্যার এটা
তাহলে মানে কি 2000 না 3000 বিদ্যুৎ বিল?
ভাই, এটা কোনো কথা হইলো ভাই? ইনভার্টার চুলা ভাইয়া, ইনভার্টার।
ইনভার্টার। দেখেন ইনভার্টার টেকনোলজির চুলা কিন্তু চলে আসছে, তার মানে দৈনিক রান্না করলে
দৈনিক 6 থেকে 10 টাকা, সারা মাসে 180 থেকে 300 টাকা সামথিং বিল আসবে।
মাত্র 180 টাকায় সারা মাসে রান্না।
180 টাকা সারা মাসে রান্না।
ভাই আবার দেখতেছি এসএস এর বডি, জং মরিচা পড়বে না তো?
জি ভাই, সম্পূর্ণ অ্যাক্সেস হবে, 50 বছর গ্যারান্টি আছে, জং মুছে ধরবে না,
মানে জং মরিচার 50 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি।
ওকে দর্শক, লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন, এবং লাইভটা বেশি বেশি করে কিন্তু কি করতে হবে, শেয়ার করতে।
শেয়ার করতে হবে, শেয়ারকারীদের পুরস্কার আছে ভাইয়া, পুরস্কার আছে ভাইয়া।
শেয়ারকারীর পুরস্কার, কি পুরস্কার?
এই যে
ও রে ভাই, ভালোবাসা সেট, মানে এটা শেয়ার করলেই পাবে।
ভালোবাসার সেট, শেয়ার করলেই পাবে, দুজনকে দেওয়া হবে ভাইয়া।
ভাই কয়জনকে দিবেন? মানে দুইজন শেয়ারকারী দর্শক এই ধরনের সেট কিন্তু দুইটা একেবারে ফ্রিতে কিন্তু পাবেন। বন্ধ করে অন অফ করে দেখায় দেন তো ভাই।
এই যে এটা অন অফ সিস্টেম আছে, এই যে দিবেন অফ হয়ে গেছে, আবার দিবেন অন হওয়ার পরে যে আপনাকে বাটন প্রেস করতে হবে, এই অন হয়ে গেছে।
ওকে, হুম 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 ওকে ওকে।
এই যে দেখেন আপনাকে ফুল কয়েল অন হয়ে গেছে 3000 ওয়াটের।
আচ্ছা, কিন্তু ভাই ছোট পাতিল ব্যবহার করলে কি এই পুরো কয়েলই জ্বালাইতে হবে?
ভাই স্মার্ট তো বললাম না, স্মার্ট রোবট আনছি ভাইয়া।
হুম,
এই যে দিলাম আমি প্রেস করে, এখন দেখেন ও হয়ে গেছে, জাস্ট খালি মাঝখান জ্বলবে এটা।
ওরে চুলা অর্ধেক হয়ে গেছে,
আপনার প্রয়োজন মনে হয় মাঝখান লাগবে না, সাইড দিকে লাগবে।
চমৎকার তো ভাই। হুম,
এই যে দিলাম অন করে, মাঝখান বন্ধ, চারদিক দিয়ে অন হয়ে যাবে এটা।
ওকে। এখন তো আপনার সাইডে আগুনটা জ্বলতেছে, আমার সাইডে লাগবে না, পুরোটাই লাগবে, কি করব?
জি এই যে দিয়ে দিলাম, এখন ফুল জ্বলবে আগুন। এই যে দেখেন,
ওয়াও, দেখেন মানে পুরা চুলা কিন্তু এখন জ্বলবে, খুব চমৎকার ভাবে দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। মানে গ্যাসের চুলার পাশাপাশি কিন্তু চাইলে আপনারা এমন একটা চুলা কিন্তু ব্যবহার করতে পারেন।
আচ্ছা এটা ইউজ করতে পারবেন, নিতে পারবেন।
কত রাখছেন ধামাকা ডিসকাউন্টে?
এটা আগে ছিল 8500 টাকায়, এখন বললাম না আজকে থাকবে জিরার দামে হীরা, মাত্র অনলি 6800 টাকায়,
আচ্ছা হ্যাঁ, মাত্র 6800।
800 টাকায় এই গত চুলা, ইনভার্টার টেকনোলজি ভাইয়া, 6800 টাকায়।
এইরকম গর্ত চুলা, ইনভার্টার টেকনোলজি, মাত্র মাত্র 6800 টাকায় কিন্তু এই চমৎকার চুলাটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এসে যারা আজকে হারাবে কাটতে হবে আড়ালে,
হ্যাঁ, মানে এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে, মানে এত কম দাম ভাই, যাচাই বাছাই করে আসবে কিন্তু।
কাটতে হবে আড়ালে, এত কম দাম ভাই, গত চুলা ভাই, যাচাই বাছাই করে আসতে হবে ভাই, সমস্যা নেই।
ওকে।